আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলে কেমন আছেন? জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সফলতার নাম কি বলতে পারবেন? বলেন, দু একজন করে বলেন মাঝখান থেকে। শ্রেষ্ঠ সফলতা, শ্রেষ্ঠ সফলতা, জীবনে সবচেয়ে শ্রেষ্ঠ সফলতা এই জিনিসটা কি? সকলের প্রশ্ন বলো। এ পর্যন্ত খান তো। জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সফলতা হলো একজন মানুষ ইমানি অবস্থায় মৃত্যুবরণ করা। কি অবস্থায়? কি অবস্থায়? ইমান। ইমান, যার নাম কি? ইমানের মধ্যে সব কিছু আছে। যার ইমান আছে সে চুরি করবে না, ডাকাতি করবে না, জিনা করবে না, ব্যভিচার করবে না, হারাম খাবে না, সুদ খাবে না, ঘুষ দিবে না, খারাপ কাজ, অশ্লীল কাজ, যত খারাপ কিছু আছে সকল কিছু থেকে বেঁচে থাকার নামই কি নাম? ইমান। যার ইমান আছে সে মিথ্যা কথা বলতে পারবে না। এখন আমি আপনি যদি মিথ্যা কথা বলি তাহলে আমার কি নাই? ইমান। ইমানদার মিথ্যা কথা বলতে পারে? আমি আপনি নামাজ পড়ি না, তাহলে আমার আপনার কি নাই? আমার আপনার ইমান থাকলে আমি এক ওয়াক্ত নামাজও ছাড়তাম না। হাদিসের মধ্যে এমনও পাওয়া যায়, যদি কোনো বান্দা বান্দি বিনা উজুরে, বিনা প্রয়োজনে এমনি এমনি নামাজ ছেড়ে দেয়, কি ছেড়ে দেয়? নামাজ, সে মুসলমানই থাকে না। কন্যা নাউজুবিল্লাহ, কত বড় একটা পাপ নামাজ ছেড়ে দিলে। তাহলে সব আর ঊর্ধ্বে সবচেয়ে বড় জিনিস কি? ইমান। কি? যার ইমান আছে মিথ্যা কথা বলবে, চুরি করবে, ডাকাতি করবে, জিনা করবে, ব্যভিচার করবে, ব্যাঠিক পথে চলবে, সে ব্যক্তি সঠিক পথে চলবে এবং দুনিয়া থেকে মুক্তি হয়ে আখিরাতে জান্নাত পাওয়ার লাভে সে দুনিয়া থেকে চলে যাবে ইমানি অবস্থায়।
না।
এটার নামই কি? ইমান। এটা দুনিয়ার সবচেয়ে বড় সফলতা কি?
সফলতা।
তাতে কেউ যদি তোমার দিককে প্রশ্ন করে যে দুনিয়ার সবচেয়ে বড় সফলতা কি, কি বলবা?
ইমান আছে আমার। আমার কি আছে? ইমান। আমি ইমানদার। আমি কিদার? তাহলে ইমানদার যদি আমি আপনি হই, তাহলে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় সফলতা কি? সেই জন্য সকলের নিকট আমার একটা দাবি, আপনি আপনি আমি সকলেই যেন ইমানদার অবস্থায় ইমানি অবস্থা মৃত্যুবরণ করি, আল্লাহর উপর ইমান রেখে আল্লাহর রসুল যে কথাগুলো বলেছেন এর উপর আমল করে যেন মৃত্যুবরণ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।